এগুলোর ডেট ওভার হয়ে গেছে, সেগুলো দিয়ে আমি তোর দ্বারাই কিছু হবে না, তারপরে বাড়িতে বসে বসে খাস। হাই এভরিওয়ান, আজকের ভিডিওটা কিন্তু একেবারে কোনো প্রোডাক্টের বিষয় নয়। আজকে আমি আমার জীবনে কিছু না জানা কাহিনী তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো তোমরা অনেক দিন ধরে জানতে চাইছিলে, সেই সব কাহিনী আজকে কমপ্লিট করব। তো আজকের ভিডিওটাকে প্লিজ সম্পূর্ণটা দেখো, আশা করব তোমাদের সব প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। আমার এই জার্নিটা শুরু হয়েছিল 27শে আগস্ট 2021, আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও পোস্ট হয়েছিল। তখন আমার কাছে না কোনো স্ট্যান্ড ছিল, না কোনো রিং লাইট ছিল। সেই ভিডিওটা শ্যুট করে দিয়েছিল আমার বাবা। বেশিরভাগ সময় আমার কিন্তু আমার ভিডিও শ্যুট করে দিত আমার বাবা আর মা। আর কিছু সময় আমি কিভাবে ভিডিও করতাম তোমাদেরকে বলি। আমি একটার পরে একটা কৌটো, বিস্কুটের কৌটো, তারপরে চানাচুরের কৌটো, একটার পর একটাকে রেখে তারপরে ফোনটাকে রাখতাম এবং তারপরে আমি ভিডিও শ্যুট করতাম। সেই সময় শুধুমাত্র আমার কাছে একটি ফোন ছিল এবং মনে একটু আশা, ভরসা এবং জেদ ছিল যে আমি ইউটিউবে একটা চ্যানেল খুলবো এবং আমি কিছু কাজ করতে চাই। আমার বাড়ি যেহেতু বেড়ার বাড়ি ছিল, আমার এখনও বলছি আমার গায়ে কাটা উঠছে, আমার ঘর যেহেতু বেড়ার ঘর ছিল সেই কারণে না আমি আমার নিজের ঘরে ভিডিও করতাম না, আমি কাকার বাড়িতে কাকার ঘরে গিয়ে ভিডিও করতাম। শুধু অপেক্ষায় থাকতাম যে কাকা এবং কাকি কখন যাবে, তারপরে গিয়ে আমি ভিডিও করব। তারপরে এমনও অনেক সময় হয়েছে যে ভিডিও করছি, এই সময় কেউ চলে আসলো, হট করে সব কিছু তুলে নিয়ে দৌড় দিতাম যাতে কেউ আমাকে দেখতে না পায়। আর যেহেতু আমার কাকার ঘরের সাথে ঘরের জানলাটা একদম রাস্তার দিকে ছিল এবং সেখানে আমি ফোন রেখে ভিডিও করতাম। তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখলেই হয়তো বুঝতে পারবে। তো ফোনটা যেহেতু আমার সামনে থাকতো এবং রাস্তাতে যদি কোনো লোক বা কেউ যেত, আমি ভয়ে তাড়াতাড়ি করে ফোন এবং আমি নিজে লুকিয়ে পড়তাম বিছানার নিচে যাতে কেউ আমাকে দেখতে না পারে। এমনও অনেক দিন গেছে যেখানে তোমরা এডিটিং গিয়ে দেখতে পারো। আমি যেহেতু এডিটিং করতে পারতাম না, ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি হট করে ফোনটা আমার মুখের সামনে দিয়ে সরিয়ে নিতাম, সেটাও হয়তো রয়েছে কিছু কিছু ভিডিওতে। এইভাবেই আমার জার্নিটা শুরু হয়েছিল। এই কথা বলতে আমি এমনই একটা মেয়ে ছিলাম যে কারোর ফোনে ফটো তুলতে ভয় পেতাম, নিজের ফোনে ফটো তুলতে ভয় পেতাম, কারণ যদি আমার ফটোটা নিয়ে কোনোভাবে কোনো বাজে ইস্যু বা কোনো বাজে কোনো ফটো তৈরি করে, সেই ভয় না আমি কোনোদিনও কারোর ফোনে ফটো বলো বা নিজেও খুব একটা ফটো তুলতে পছন্দ করতাম না। কারণ আমি এমন একটা সেই মেয়ে, এমন একটা জীবন বেছে নিল যেখানে ক্যামেরা সামনে ছাড়া, কথা বলা ছাড়া, ফটো ছাড়া সেখানে কোনো কাজ হয় না। সেটা আমার একটা টাফ লাইফ ছিল এবং খুব বলতে পারো খুব পজিটিভ। আমার জীবনে যেই এসছে সেই আমার জীবন থেকে প্রত্যেকবার চলে গেছে, কেউ নেই আমার কাছে। কিন্তু যখন আমি আমার ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম তখন আমি কি ভাবতাম জানো, যে এক মাসের মধ্যে তোমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তখন আমার কাছে একটা ফেসবুক অ্যাকাউন্ট ছিল যেখানে আমার 3000 মতো ফ্রেন্ড ছিল। তো সেই সময় আমি ভাবতাম কি বলতো, আমার হয়তো 1000 সাবস্ক্রাইবার জাস্ট ইউই হয়ে যাবে। তো সেই ইচ্ছে নিয়ে আমি ইউটিউবটাকে খুলি। খোলার পরে জানতে পারলাম যে এটা অতটাও সোজা প্ল্যাটফর্ম নয়, অতটাও সোজা নয় 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য। আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, তার আগের আমি কিছু কথা তোমাদেরকে বলছি, বলতে বলতে না চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। আমার কাছে 100 টাকা দামের ছাড়া একটা দামি কোনো মেকআপ ছিল না। কিছু কিছু ব্র্যান্ডের নাম যেগুলো তোমরা দেখতে পারবে, পুরোনো ভিডিও গিয়ে দেখলে বুঝতে পারবে। কিছু কিছু ব্র্যান্ডের নাম আমি তোমাদেরকে বলতাম বা দেখাতাম, সেগুলো অ্যাকচুয়ালি সবকটাই ফেক প্রোডাক্ট থাকতো, কারণ আমার ক্ষমতা ছিল না তখন আমি এত এত দামি দামি প্রোডাক্ট ব্যবহার করবো। ইনফ্যাক্ট আমি যখন তোমাদেরকে দেখাতাম কিছু কিছু মেকআপ, মানে কিছু কিছু মেকআপের প্রোডাক্ট এমন ছিল যেগুলোর ডেট ওভার হয়ে গেছে, সেগুলো দিয়ে আমি কিছু কিছু মেকআপের প্রোডাক্ট এমনও ছিল যেগুলোর ডেট ওভার হয়ে গেছে, সেগুলো দিয়ে আমি মেকআপ করে তোমাদেরকে দেখাতাম। কিন্তু তোমাদেরকে মেকআপ করে দেখাতাম, আমার স্কিনে প্রচুর ক্ষতি হতো, তাও আমি তোমাদেরকে দেখাতাম। আমি কোনো সময়, যেহেতু আমি কোনো ইনকাম করতাম না, তো আমার কাছে অত টাকা ছিল না যেটা দিয়ে আমি কোনো মেকআপের প্রোডাক্ট বা কোনো মেকআপের ব্র্যান্ড কিনতে পারবো। যেই বছর আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, সেদিনকার সেই বছরই আমাকে একটা কাছের মানুষ আমাকে অনেকগুলো মেকআপের প্রোডাক্ট এবং ফোনের স্ট্যান্ড আমাকে কিনে দিয়েছিল, যেটা দিয়ে আমি ভিডিও কন্টিনিউ যাতে করতে পারি। যেই বছর আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয় এবং 1000 সাবস্ক্রাইবার যখন থেকে শো করা শুরু করে, তারপর থেকে সবার একটাই প্রশ্ন, আত্মীয় স্বজন বলো, বন্ধুবান্ধব, সো কল্ড যে বন্ধুবান্ধব বলা হয় সেরকম টাইপের বন্ধুবান্ধবের শুধু একটাই প্রশ্ন, তুই কত টাকা পাস, কত টাকা ইনকাম করিস। কিন্তু আমি সেই মুহূর্তে কিন্তু কোনো রকম কোনো টাকা ইনকাম করতাম না। তারপরে যখন একটু একটু করে ভিডিও করা শুরু করলাম, তখন আর একটা প্রবলেম আমার মুখের সামনে এসে দাঁড়ালো, সেটা হলো এডিটিং আমি করতে পারতাম না। এটা মিথ্যে কথা না, একেবারে সত্যি কথা। তোমরা গিয়ে আমার পুরনো ভিডিও গিয়ে দেখতে পারো, সেখানেও কিন্তু একই সমস্যা, আমি এডিটিং করতে পারতাম না এবং আমাকে খুব বাজেভাবে হিউমিলেট করা হতো, কমেন্ট করা হতো যে তুই পাগল, কথা বলতে পারো না, এত তাড়াতাড়ি কথা বলো। অ্যাকচুয়ালি আমি এত তাড়াতাড়িও কথা বলতাম না, আমি আস্তে আস্তেই কথা বলতাম। যেহেতু আমি এডিটিং করতে পারতাম না, ভুলভাল এডিটিং করে ফেলতাম, সেই কারণে কিন্তু ভিডিওগুলো অনেকটা ফাস্ট চলতো। তো সেই কারণে সবাই অনেক রকম অনেক মন্তব্য করতো এবং এখনও আমাকে করে। সেটার জন্য আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি পারতাম না, আমাকে কোনো দিন শেখায়নি, আমি একা একাই সব কিছু শিখেছি। তো সেই কারণে ভুল হয়ে গেছিলো প্রথম দিক থেকেই। তখন আমি এমনভাবে ভেঙে পড়তাম, আমি ভাবতাম হয়তো এই ইউটিউব ফিউটিউব আমি ছেড়ে দিই, কিন্তু কোথাও যেন কোনো জায়গায় আমার মনে না ভীষণভাবে জেদ, আমি ভীষণ জেদি মেয়ে, আমার মানে যেটা আমার মনে হবে যেটা আমি করব সেটা আমি করব, তার জন্য অনেক ঝামেলা অশান্তি অনেক কিছু হয়, কিন্তু জানি না কেন আমার মধ্যে এই জেদটা রয়েছে, তো সেই জেদ নিয়ে আমি এগিয়ে যাচ্ছিলাম। তখন যখন খারাপ সময়টা যাচ্ছিল তখন আমি নিজেকে একটা কথাই বলছিলাম, হয়তো খারাপ সময়টা খুব তাড়াতাড়ি আমার জীবন থেকে চলে যাবে। পরে আস্তে আস্তে শিখতে শিখতে আমি কিন্তু ভালোই এডিটিং এখন শিখে গেছি, অনেক কিছু শিখেছি নিজে থেকে, কেউ আমাকে বলেনি এইভাবে এটা করো। আমি একা একাই ভালো মোটামুটি এডিটিং করতে পারি। কেমন কি করতে পারি সেটা তো তোমাদের সামনেই রয়েছে, তোমরা অবশ্যই আমাকে জানিও। এই আমি এডিটিং করতে শিখলাম, সেই দেখছিলাম ভিডিওর লেন্থগুলো বড় হচ্ছিল, মানে 3 মিনিটের ভিডিও 5 মিনিট হচ্ছিলো, 5 মিনিটের ভিডিও 10 মিনিট হচ্ছিলো। তো ভিডিওর যখন লেন্থ আমার ফোন থেকে বড় হচ্ছিলো তখন কিন্তু সমস্যা আর একটা এসে সামনে দাঁড়ালো। সেটা কি বলো তো? ইন্টারনেটের সমস্যা। আমার কাছে যেহেতু আমার ফোনে মানে 1 জিবি নেট ছাড়া কোনো নেট থাকতো না, সেই কারণে কিন্তু আমার রিচার্জ করছে প্রচণ্ড, মানে ভিডিও আপলোড করতে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হতো। একটা 10 মিনিটের ভিডিও ছাড়তে অ্যাটলিস্ট তোমাদের 2 জিবি নেট তো লাগেই। তো সেই কারণে কিন্তু আমার নেটের সমস্যাটা আমার জীবনে আবার একটা ধাক্কা হয়ে দাঁড়ালো মুখের সামনে। যখন আমি এডিটিংটা শিখছিলাম ঠিক তারপর থেকেই কিন্তু এই সমস্যাটা এসে দাঁড়ালো। তারপরে আমাকে একজন বলেছিল যে স্টেশনে কিন্তু তোমাদের ফ্রিতে নেট পাওয়া যায়, যে কোনো স্টেশনে গিয়ে দেখতে পারো। তো আমাদের স্টেশনেও কিন্তু ফ্রিতে নেট ছিল, মানে ফ্রিতে নেট অ্যাভেলেবেল ছিল। সেই কারণে কিন্তু আমি স্টেশনে গিয়ে আমার ভিডিও আপলোড করতাম। এবার তোমরা ভাবে আমার বাড়ি থেকে হয়তো স্টেশন 2 মিনিটের রাস্তা, একেবারেই নয়, 30 মিনিটের রাস্তা। আমি হেঁটে যেতাম, কোনো সময় সাইকেলে যেতাম, কোনো সময় বাইকে যেতাম, কিন্তু আমি স্টেশনে যেতাম শুধুমাত্র ভিডিও আপলোড করার জন্য। একদমই ইজি ছিল না রাস্তাটা, 30 মিনিটের রাস্তা। আমি প্রতিদিন সন্ধেবেলা 6টার সময় বেরোতাম এবং রাত্রিবেলা 9:30 9টার সময় কিন্তু আমি বাড়ি ফিরতাম। ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক আমি কিন্তু স্টেশন অবধি পৌঁছাতাম, যাতে আমি ভিডিওটা আপলোড করতে পারি। তোমরা তখন সেই সময় ধীরে ধীরে আমাকে চিনছিলে এবং আমাকে কমেন্টে জানাতে, দিদি তুমি রিপ্লাই দাও না কেন? আমি কিন্তু তোমাদেরকে সেই সময় বলতাম যে আমার যেহেতু ইন্টারনেটের ভীষণভাবে প্রবলেম, সেখানে আমি তোমাদেরকে রিপ্লাই দিতে পারতাম না। যখন আমি স্টেশনে গিয়ে পৌঁছাতাম, যখন আমি ভিডিও আপলোড করতাম, তখন আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দিতাম। সেই সময় কিন্তু আমি কোনোভাবে তোমাদেরকে পুরো বিষয়টা খুলে জানাতে পারিনি। আমি ভেবেছিলাম তোমাদেরকে একদিন না একদিন খুলে জানাবো, হয়তো তোমরা আমার পরিস্থিতিটা বুঝতে পারবে। সময় কিন্তু আমার কলেজের লাস্ট ইয়ার চলছিল গ্র্যাজুয়েশনে। তখন আমার কাছে মানে কলেজ যাওয়ার ডিস্টেন্সটা অনেকটা বেশি ছিল। এখান থেকে আমার কলেজ যেতে অ্যাটলিস্ট 50 টাকা খরচা হতো, আর 10 টাকা তোমার 10 টাকা 20 টাকা হোক খাওয়া খরচা চলে যেত। তো আমি যেতে কলেজ যেতাম সেই সময় কি করতাম বলো তো, আমার বাড়ি থেকে অনেকটা হেঁটে যেতাম, যে যতটা টোটো করে যেতে হয় ততটা হেঁটে যেতাম। তারপরে আমাদের অটো করে যেতে হতো, তো অটো করেও আমি চলে যেতাম, মানে যে টোটো রাস্তাটা ছিল সেটা আমি হেঁটে যেতাম এবং অটো করার রাস্তাটা আমি যেতাম। ট্রেনে যেহেতু টিকিট কাটতে হতো না, টিকিট কাটতে হতো, আমি লুকিয়ে লুকিয়ে ট্রেনের কম্পার্টমেন্টে উঠে এবং আমার কলেজে নেমে যেতাম। কলেজে নেমে যাওয়ার পর আমি কলেজেও খাবার খেতাম না, আমি পয়সা জমাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমি একটা ছোট্ট রিং লাইট কিনবো বলে আমার জার্নিতে যে কটা প্রোডাক্ট, মেকআপের প্রোডাক্ট বলো, রিং লাইট বলো, যেগুলো খারাপ হয়ে গেছে, আমি যেগুলো নিজে কষ্ট করে কিনেছিলাম সেগুলো সব আমার কাছে রয়েছে। আমি ওগুলোকে কোনোদিনও ফেলবো না। এই পয়সাগুলো বাঁচিয়ে আমি একটা রিং লাইট কিনেছিলাম। সেই রিং লাইটটা আমার কাছে আছে, রিং লাইটটা খারাপ হয়ে গেছে যেহেতু। আর তারপরে শুরু হলো আমার লাইফে আর একটা বড় সমস্যা, যেটা হলো লোকের কথা শোনা। লোক বলো, আত্মীয় স্বজন বলো, নিজের বাবা মা বলো, সবাই কিন্তু কথা বলতে শুরু করলো। যেহেতু আমি গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছিলাম, আমি জবের দিকে যেতে পারতাম। এবার আমি যে কাজটা করছিলাম তাতে নাই কোনো ইনকাম ছিল, শুধুমাত্র সময় এবং কারেন্টের বিল পড়তো, আর কিন্তু কোনো ইনভেস্ট বলো, কোনো কিছু বলো, কিছুই কিন্তু আমার কাছে ছিল না। একদম জিরো ইনভেস্টমেন্টে কাজ করছিলাম যেহেতু, সেই কারণে কিন্তু আমার নিজের বাবা মা কোনো মানে সেই সময় থেকে শুরু হলো কথা বলা যে একে দেখ এই কাজ করছে, এই মেয়েকে দেখ এই কাজ করছে, তোর বান্ধবীরা এই কাজ করছে, আর তুই এমন কোনো কাজ করছিস যাতে কোনো পয়সা আসছে না, বেফালতু সময় নষ্ট হচ্ছে, তোর দ্বারাই কিছু হবে না। তারপরে এমন এমন কাজ করি যাতে কোনো পয়সা আসে না, বেফালতু সময় নষ্ট করি, বাড়িতে বসে বসে খাস, এরকম অনেক কথা আছে যেগুলো লাইফে আমাকে শুনতে হয়েছিল। একটি কাছের মানুষ ছাড়া সেই সময় আমাকে কেউ সাপোর্ট করতো না, কেউ আমাকে এগিয়ে যাওয়ার রাস্তা তৈরি করে দিত না, শুধুমাত্র সেই মানুষটা ছাড়া। আমি এখন এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেই মানুষটার নাম আনতে চাইছি না, পরবর্তীকালে নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। পরে শুরু হলো মনিটাইজেশন, যেটা হলো সবথেকে মেইন স্টেপ ইউটিউবের একটা প্ল্যাটফর্মের, যেখানে তুমি এতদিন ধরে কাজ করেছো, যে পরিশ্রমটা দিয়েছো সেটা পারিশ্রমিক পাবে। তার জন্য কিন্তু একটা মনিটাইজেশন বলে একটা অপশান থাকে, সেটাকে আমি ফিল আপ করি। সেই ফিল আপ করাটা আমার ফোন থেকে একেবারে ভুল হয়ে যায়। ভুল হয়ে যাওয়ার কারণে আমার ভিডিওটা একেবারে মনিটাইজেশান অফ হয়ে যায়। বা তোমরা ভাবতে পারো মনিটাইজেশানটা দিদি কী? মনিটাইজেশানটা হলো এমন একটা জিনিস যেটা হলো তুমি ইউটিউব থেকে একটা আর্নিং করতে পারো। এবার আর্নিং করার জন্য কিন্তু একটা বেসিক অ্যামাউন্ট লাগে, যেটা তোমরা তারপরে উইথড্রল করতে পারো। তো সেরকমভাবে কিন্তু আমার মনিটাইজেশানটা কিছুদিন ছিল, বলতে পারি 1 থেকে 2 মাস মতো আমার মনিটাইজেশানটা অন ছিল। তারপরে হট করে কিছু রিজনের কারণে আমার মনিটাইজেশানটাকে অফ করে দেওয়া হয়। তার জন্য এমন কোনো মানে বড় বড় যারা ইউটিউবার হয়, আমি যেহেতু নিজে কিছুই জানতাম না, সেই কারণে আমি অনেক ইউটিউবার যাদেরকে আমি মেল করেছি, অনেক বড় বড় ইউটিউবার মেল করেছি, মেসেজ করেছি, সত্যি কথা বলতে তারা কোনো রিপ্লাই দেয়নি। যে তারা মানুষকে মানুষ বলে মনে করে কিনা জানি না, হয়তো আমি একটা বিপদে পড়ে মেল করেছিলাম, তার কাছে আমি কোনো পয়সা চাইনি, কোনো ভিডিও রেকমেন্ডেশনও চাইনি, আমি জাস্ট বলেছিলাম যে এই সমস্যাটা কীভাবে সমাধান করা যায়। তো তারা কিন্তু আমাকে কোনো মেলের রিপ্লাই বলো, কোনো মেসেজের রিপ্লাই বলো, কিচ্ছু করেনি। তারপরে আমার মনে হয়েছিল যে এবার আমি এই জার্নিটাকে এখানেই শেষ করি, কারণ আমার দ্বারা আর হচ্ছিল না। একেই এত কথা, তার উপর আবার নিজের লড়াই নিজে লড়ছি, কেউ ছিল না আমার পাশে। শুধু একটি মানুষ আমাকে একটা কথাই বলেছিল যে তুই এগিয়ে যা, হয়তো কোনো না কোনো সলিউশন তুই পেয়ে যাবি। আমি 7 মাস আমার চ্যানেলে মনিটাইজেশান অফ ছিল, মানে 7 মাস মনিটাইজেশান অফ মানে যে টাকাটা আমি আর্নিং করতাম সেটা কিন্তু একেবারে স্টপ হয়ে গেছিলো। কিন্তু তোমরা কোনোভাবে জানতে পারোনি, আমি প্রতিদিন প্রতি মুহূর্তে তোমাদেরকে ভিডিও দিয়েছি, তোমরা কিচ্ছু জানো না এই বিষয়ে। সেই সময় কিন্তু আমার মনিটাইজেশান অন ছিল, বেফালতু ভিডিও করতাম, না কোনো ইনকাম হতো না কিছু হতো, শুধু তোমাদের মুখের দিকে তাকিয়ে কিন্তু আমি ভিডিওটাকে কন্টিনিউ করে যেতাম। তোমরা কিচ্ছু জানো না কি হয়েছিল না হয়েছিল। তো তারপরে কি হলো, তারপরে thank you for YouTube team. YouTube team ভীষণ ভালো, মানে যতটা কম বলা যায় ততটাই কম। আমাকে এত ভালোভাবে হেল্প করেছে 7 মাস পর আমার কাছে, মানে এত ভালো বেনিফিট পেয়েছি যে আমি 7 দিনের মধ্যে আমার মনিটাইজেশানটা আবার অন হয়ে গেল। আমি আবার মোটিভেট হয়ে গেলাম যে না, এবার আমি ভিডিও করব। তো কিন্তু একটা সমস্যা হয়ে গেল, আমি যে এতদিন ভিডিও করেছিলাম তার একটা আর্নিং মানি ছিল, যেই মানিটা কিন্তু আমি আর পেলাম না। আমাকে নতুন করে আবার আর্নিং মানি শুরু হলো সেই দিন থেকে। শুরু হওয়ার সাথে সাথে মানে $10 হয়ে যাওয়ার পরে আমাদের ইউটিউব থেকে কিন্তু একটি অ্যাডসেন্সের পেজ আসে বা কার্ড আসে। তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, শুধু তোমাদের জন্য আমি ওটা পেয়েছি। তারপরে কিন্তু ওটা আসা নিয়েও একটা বড় ঝামেলা, যেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করিনি কোনো দিন, আজকে আমি বলে দিচ্ছি। প্রথম আমার কাছে যে অ্যাডসেন্সের লেটারটা আসার কথা ছিল সেটা মানে আমি 7 দিন আমাদের যে পোস্ট অফিস আছে সেখানে রেগুলার যেতাম, যে আমার যদি এরকম একটা মেল আসে বা আমার যদি এরকম একটা চিঠি আসে অবশ্যই আমার কাছে পৌঁছাবেন, প্লিজ কোথাও কোনো জায়গায় রিটার্ন পাঠাবেন না। কিন্তু তারা সেই একই ভুল করলো, সেই লেটারটাকে পাঠিয়ে দিল। পাঠিয়ে দেওয়ার পরে আমি পুরী চলে গেছিলাম, মানে ঘুরতে গেছিলাম। সেখান থেকে আসার পরে আমার পিন লেটারটা বাড়ি এসে রিটার্ন চলে গেছে। রিটার্ন চলে যাওয়ার পরে আবার আমি কিন্তু অ্যাপ্লিকেশান করি। অ্যাপ্লিকেশান করার পর আমার পিনটা এসে আবার চলে গেছে পোস্ট অফিস থেকে। আমাকে পোস্ট অফিস থেকে এত ফালতু মানে বলতে পারো রেকমেন্ডেশন, কোনোভাবে কোনো কাউকে জিজ্ঞাসাও করে না যে তোমার চিঠি এসছে, তোমার বাড়ি কোথায় না কোথায়, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। যেটা আমি ওনাদেরকে বলেছিলাম যে দেখুন, যদি আপনার চিঠিটা না পৌঁছাতে পারেন তার বাড়ি অবধি, অ্যাটলিস্ট আপনি একটা কল করতে পারতেন, কারণ ওখানে কিন্তু আমার ফোন নাম্বারটা সবার প্রথমে শো করছিলো লেটারটাতে, যে ওখানে আমার ফোন নাম্বার ছিল, ওখানে জাস্ট একটা কল করতেন, আমি এসে নিয়ে যেতাম, আপনাকে কষ্ট করে আমার বাড়ি গিয়ে খুঁজতে হতো না। তারপরে অতগুলো কথা বলে দেওয়ার পর আমি ইউটিউবকে আবার মেল করি যে আমার অ্যাডসেন্সের পেপারটা কোনোভাবে আমার কাছে আসছে না, দু তিনবার এসে রিটার্ন চলে গেছে। তখন ওনারা বলেছিল এটাই আপনার কাছে লাস্ট চান্স, এরপরে যদি আপনার অ্যাডসেন্সের পেপার আপনার বাড়িতে আপনার হাত অবধি না আসে তাহলে আমরা আর কোনো কাজ কিছু করতে পারবো না। এই চিন্তা নিয়ে আমি প্রতিদিন 10টার সময় পোস্ট অফিস যেতাম এবং বিকেল 4টের সময় বাড়ি ফিরতাম, কারণ আমার ওই লেটারটা ভীষণভাবে দরকার ছিল। ইনফ্যাক্ট 2-3 দিন যাওয়ার পর ওখানে লোকগুলো আমাকে চিনে যাওয়ার পরে বলেছিলো যে দিদি তোমার কোনো চিন্তা নেই, তোমার যদি অ্যাডসেন্সের পেপারটা বাড়িতে মানে পোস্ট অফিসে আসে আমি তোমাকে ফোন করব। তারপরে যথারীতি আমার একদিন সন্ধেবেলা আমার কাছে কল আসে যে দিদি তোমার অ্যাডসেন্সে মানে তোমার একটা লেটার এসেছে, তুমি এসে নিয়ে যেতে পারো, তুমি অনেক দিন ধরে ঘুরছিলে। আমি বলছি ঠিক আছে তুমি ওখানেই দাঁড়াও, আমি আসছি, আমি লেটারটা নিয়ে যাব। তো ইনফ্যাক্ট আমি সেখানে গিয়ে তারপরে কিন্তু আমি লেটারটাকে কমপ্লিট করি। সেটা কিন্তু একটা বড় যুদ্ধ কমপ্লিট করে হলো। মানে আমার এই জার্নিটাতে এত প্রবলেম, এত প্রবলেম, মানে একটা কোনো ইউটিউবারের এরকম প্রবলেম হতে পারে না যে আমার লাইফে এত প্রবলেম। তো কাণ্ড ঘটানোর পর শুধুমাত্র আমার পেছনে দুজন ছিল, একটা হলো আমার ভীষণ কাছের একটা মানুষ, আর দ্বিতীয় হলো শুধুমাত্র আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার। এদের জন্যই আমি এতটা জার্নি, এতটা যুদ্ধ, এতটা কষ্ট, একদম পিঠের ওপর শুয়ে ক্যামেরার সামনে হেসে তোমাদের জন্য ভিডিও করেছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি যতটা মানে বলতে পারি, যতদূর আমার ভিডিওটা পৌঁছালো, আজকের ভিডিওটা হয়তো অনেক কান্নাকাটি দিয়ে গেছে, হয়তো তোমরা এটাকে একটু একটু ইগনোর করে নিও, কারণ এটা ভীষণ মনের ভেতর থেকে কথাগুলো তোমাদেরকে বলেছি, সেই কারণে হয়তো একটু কেঁদে ফেলেছি। আজ 4/6/2024-এ আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়েছি, সেটা হলো এই যে তোমাদের সামনে। আমি পেমেন্টের টাকাগুলো সম্বন্ধে মানে কত কি টাকা আছে সেটা আমি তোমাদেরকে জানাতে পারলাম না, কারণ আমি জানি না কি টাকার অ্যামাউন্ট হয়তো ইউটিউবে বলতে নেই, কিন্তু আমি তোমাদেরকে বলতে পারি এই টাকাটা দিয়ে আমি একটা OnePlus phone easily কিনতে পারবো, যতটা টাকা আমি পেয়েছি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট। এটা কিন্তু আমার ফার্স্ট পেমেন্ট, শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টেই কিন্তু আমি এতটা দূর এগিয়েছি। নালে হয়তো কোনো একটা রাস্তায় এই রাস্তাটা হয়তো বন্ধ হয়ে যেত, অন্য একটা জার্নি শুরু হতো। শুধু তোমরা আমার পাশে ছিলে বলেই আমি এতটা দূর এগোতে পেরেছি। তোমাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট, যারা আমার এই জার্নিতে আমার সাথে ছিলে এবং আমার এটা খুব ইচ্ছে যে আমার যতক্ষণ না নিঃশ্বাস বন্ধ হবে ততক্ষণ আমি যাতে এই ইউটিউবটা চালিয়ে যেতে পারি এবং তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে কিছু না কিছু আপডেট দিতে পারি, এটা আমার ভীষণভাবে ইচ্ছে। আমি আশা করব যারা আমার সাথে এতদিন একটা বড় জার্নিতে ছিলে তারা আমার সাথে ভবিষ্যতেও আরও থাকবে, আর নতুন নতুন ফ্যামিলি মেম্বার যাতে আমার সাথে যুক্ত হয় তার জন্য আমি রিকোয়েস্ট করব। সত্যি কথা বলতে তোমাদের ছাড়া কিন্তু এই জার্নিটা একেবারে অসম্পূর্ণ। যদি প্রথম থেকেই আমি কোনো রেসপন্স না পেতাম হয়তো এতদিনে আমি এতদূর আসতাম না, আর এই পেমেন্টটাও হয়তো আমার হাত অবধি একেবারেই পৌঁছাতো না। আমি কোনো দিন ভাবতে পারিনি যে আমি ইউটিউব থেকে হয়তো মেবি কোনো দিন ইনকাম করতে পারবো। এই টাকাটা দিয়ে আমি কি করছি কি না করছি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ এটা ভীষণ বলতে পারো কষ্টের টাকা। একটা কাজ করলেও এতটা কষ্ট হয় না। তোমরা যদি একটা জব করো এতটা জার্নি হয়তো তোমাদেরকে ফেস করতে হবে না, আমি যতটা জার্নি ফেস করেছি লাইফে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে তোমরা এইভাবে ছিলে। আর একটা কথা বলবো, যেটা আমার মন থেকে একটা কথা, যে খারাপ সময় সব সময় জীবনে কিছু শিখিয়ে যায়, সেটা শেখাটা অনেকভাবেই। আজকে আমি শুধু একটা কথাই বলবো, জীবনে আজকে তোমাদেরকে আমি একটা কথা বলবো যে যতই কষ্ট আসুক, যতই খারাপ সময় আসুক, যেগুলো তোমাদেরকে শেখাবে জানবে তোমাদের জন্য। আজকে তোমাদেরকে একটা কথা বলবো ছোট্ট করে। আজকে তোমাদেরকে ছোট্ট একটা কথা বলছি, যত খারাপ সময় আসবে বা যেখানে লড়তে পারছো না সেই সময়টা যখন আসবে তখন জানবে ওই সময় থেকে তোমাদেরকে জীবনে কিছু শিখিয়ে দিয়ে যাবে। আর সেই শিক্ষাটা কিন্তু তোমাদের যখন ভালো সময় আসবে তখন কিন্তু সেটা কাজে লাগবে। কে কেমন কিভাবে কি আচরণ করছে সেটাও কিন্তু জানা যায়। জানি আজকের ভিডিওটা হয়তো তোমাদের খুব একটা ভালো লাগেনি, কারণ এটা ভীষণ হার্ট টু হার্ট একটা কথা, সেই কারণে হয়তো বারবার কেঁদে ফেলছিলাম, বারবার কাটতে হচ্ছিলো ভিডিওটা, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। কারণ এইভাবে কথা কোনোদিনও আমি জীবনে কারোর সাথে বলিনি, শুধুমাত্র আজকে ক্যামেরার সামনে বললাম। আর চিন্তা করো না, এরকম টাইপের ভিডিও আর লাইফে কোনোদিনও আসবে না। এবার সব ভালো ভালো ভিডিও আসবে তোমাদের জন্য, নতুন ভিডিওর সাথে নতুনভাবে তোমাদের সাথে দেখা করব। আজকের জন্য টাটা।